হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন আজকে আমি বানাবো ছোলা বাটার চানা আর পুরি। আগে চানাটা দিয়ে নিই। প্রথমে আমি শুকনো খড়ে চানাটা দিয়ে নেবো। এটা ঘুগনি টাইপের ফ্রেন্ডস বানাবো, আলু আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। এটাকে ঢাকা দিয়ে নেব। আমি এইভাবেই বানাই। তো ঢেকে নেবো কিছুক্ষণ। প্রথমে একটু ফুল স্পিডে দেবো 1 মিনিটের মতো আঁচটা, তারপর আঁচটা স্লো করে দেবো। স্লো করে আরও দু মিনিটের মতো থাকবে, 2-2.5 মিনিট। 1 মিনিট আঁচটা হোক স্পিডে। দেখুন ফ্রেন্ডস, 1 মিনিট হয়ে গেল। এবার আঁচটা স্লো করে দেবো, মিডিয়াম থেকে জাস্ট ডাউনে। এখানে আরও 2 মিনিট। দেখুন ফ্রেন্ডস, এবার শুরু হয়ে গেছে সুই সুই শব্দ, জলটা টান হয়ে এসছে। ব্যাস, এবার ঢেলে নেবো জল। আঁচটা বাড়িয়ে দিই, জলটা ঢেলে দিই। এবার ফুটে গেলেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হলো, মানে পুড়ে না যায়। যখন দেখবেন যে সুই শব্দ হচ্ছে, সুই সুই একটা, তখনই জানবেন যে মানে ঠিক হয়ে গেছে পজিশন। ব্যাস, এটা তাড়াতাড়ি ঘুগনিটা হবে, আর কড়াইটা ফাটবে না, সেদ্ধ হবে। আর এটা শরীর খারাপ কম হয়, অসম্ভব টেস্টি হয়, শরীর খারাপও কম হয়, আর তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায়, কিন্তু জিনিসটা গোটা থাকে। এখানে দিয়ে নেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে নেবো লবণ, পুরো লবণ। বেশ লবণটা যেন ঘুগনিতে ঠিকঠাক হয়, মানে ঘুগনির লবণটা খুব ইম্পর্টেন্ট। ব্যাস, আর ঢাকা দেবো না ফ্রেন্ডস, ফুটে গেলে এটা হয়ে যাবে সেদ্ধ। আর এটা গোটা গোটা চিবানোর জন্য সুন্দর, আর এত সুন্দর ভিতর থেকে পুরো শুকনো, ওপরটা মনে হয় সুন্দর, মানে না খেলে বোঝা যাবে না কি জিনিস, খেতে হবে। দেখুন ফ্রেন্ড, কত সুন্দর ফুটে গেল। আর এটা ফুটে গেলেই আলুটা সেদ্ধ হয়ে যায়। আর আলুটা মানে সফট থাকে, ইয়ে থাকে, সেদ্ধ হয়ে যায়, অথচ শক্ত থাকে। তুলতেই পারলাম না ওটাকে, ফেটে গলে যায় না আর কি, সেদ্ধ হয়ে যায়।
ফুটে এবার একটু। দেখুন ফ্রেন্ডস, এটা বানানোর জন্য আমি আর কি কি নিয়েছি, লঙ্কা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে মিট মশলা, এটার প্যাকেট। আর নিয়েছি দেখুন ফ্রেন্ডস রসুন কোচানো, এটা আদা কুচানো, এটা ধনে পাতা কুচানো, এটা কাঁচা লঙ্কা কুচানো, আর এটা অল্প পেঁয়াজ কুচানো। এতগুলো নিয়েছি। লঙ্কা কুচানো, ধনে পাতা কুচানো, আদা কুচানো, রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, এটাতেই হয়ে যাবে ঘুগনি। মিনিট 3-4 ফুটে গেলেই হয়ে যায়, বেশি ফোটানোর দরকার নেই, কেন এটা গরমে আরও নরম হয়ে যায় অটোমেটিক। এবার এটাকে আমি ঢেলে নেবো ফ্রেন্ডস, এটাকে ঢেলে নেবো। বাকি প্রিপারেশনটা করি। একটু ধুয়ে নিয়ে আসি, নইলে আবার ঝামেলা করবে। চোপ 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 চোপ, কতগুলো ফেললাম, তো ধুয়ে নিয়ে নেবো, কি আছে। দেখুন ফ্রেন্ডস, এবার আমি দিয়ে নেবো তেল। মানে তেলটা খুব গরম করার দরকার নেই, তেলটা দিয়েই নিতে হবে শুরু থেকে। এটা তেল, বেশি তেল দেওয়ারও দরকার নেই, মোটামুটি তবু টেস্টির জন্য দিতে হবে। একটু আঁচটা বাড়িয়ে দিলাম। এবার এখানে দিয়ে নেবো প্রথমে পেঁয়াজটা, পেঁয়াজ কুচানো, আদা কুচানো, রসুন কুচানো সব দিয়ে নিলাম। আর এটা কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম, এই সাইডে সব দিয়ে নিলাম। এবার দিয়ে নেবো লঙ্কার গুঁড়ো উপর থেকে। লঙ্কাটা এবার করবে একটু, সব কটাকে মিক্স আপ করবো ফ্রেন্ডস। এবার খুব ভাজার দরকার নেই, একদম মোটামুটি একটু নরম হয়ে গেলে ঢেলে দিতে হবে। এবারে দিয়ে নিচ্ছি মিট মশলাটা, একটু বেশি দিতে হয়, এটাকে একটু নাড়া দিই, ব্যাস। এবার এটা ঢেলে দেবো। হয়ে গেল, আর কিছু করতে হবে না ফ্রেন্ডস, এটাই টেস্টি হয়ে গেল। একটু পরে ধনে পাতাটা দেবো। এটা একটু আঁচটা কম আছে হবে। এবার জলটা টেনে যাবে, জলটাই বেশি টেস্টি লাগে খেতে। জলটা কন্টিনিউ যত ঠান্ডা হবে ঘুগনিটা তত জলটা টেনেই যায়। জলটার জন্যই সবার ইচ্ছে বেশি খাওয়ার। একটু ফুটে যাক ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ফুটছে। এটা খুব সুন্দর ছোলার ডাল ঘুগনি টাইপের। এটা মুড়ি, ভাত, রুটি সবেতেই খাওয়া যায়, এরকম শুধু খাওয়া যায়। আর এটা এত সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস গোটা থাকবে, অথচ সুন্দর নরম হয়ে যাবে। আর এটা চিবোতে পাওয়া যায়। আর ঘুগনি মানে যে কোনো জিনিসের চিবাতে না পাওয়া গেলে মানে টেস্টটা ঠিক লাগে না। হয়ে গেল ফ্রেন্ডস, আর বেশি ফোটানোর দরকার নেই, নাহলে ইয়েটা পেঁয়াজটা খুব নরম হয়ে যাবে, তখন টেস্টিটা সুন্দর লাগবে না ঘুগনির। তো এটাকে এইভাবেই বানাতে হয়। আর একটু ফুটে যাক, ধনে পাতাটা দিয়ে নিই উপর থেকে। ধনে পাতার 12 বেজে গেছে ফ্রিজে থেকে। ফ্রেশ ধনে পাতা এখন রাখা খুব মুশকিল হয়ে যাচ্ছে। মার্কেট থেকে সেদিন আনছে সেদিন ঠিক, তারপরের দিন ঠিক, তারপরের দিন থাকলে মুশকিল। আর টমেটো দেবেন না ফ্রেন্ডস, টক হয়ে যায়। আর এটা ভাতে খেতেও চরম লাগে, যত ঠান্ডা হয় তত মজা বেশি। গরম ঘুগনিটা এখন শুরুতে একটা অদ্ভুত টেস্ট, এই গরম গরম ঘুগনিটা মানে এত সুন্দর লাগে খেতে, সবসময়তেই ভালো লাগে, কিন্তু প্রত্যেকটা মোমেন্টে আলাদা আলাদা একটা স্বাদ থাকে। এটা সব থেকে বেটার, মানে এই অবস্থায় গরম তুলে খাওয়া। দেখুন ফ্রেন্ডস, আমি আর বেশি ফোটাবো না, ধনে পাতাটা দিলাম ওই জন্য একটু ফুটে যাক বলে আর বেশি ফোটাবো না। ব্যাস এটা হয়ে গেল। তবু একটুক্ষণ ফুটে যাক ভালো হয়ে। আঁচটা জোরে দিয়ে দিয়েছি। দেখুন ফ্রেন্ডস, বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢেলে নেবো, এখানে রাখা যাবে না।
কত সুন্দর হয়ে গেল গরম গরম, কি সুন্দর একটা স্মেল, ধনে পাতা। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। অদ্ভুত স্মেল ধনে পাতাটা আর পেঁয়াজ, আদা, রসুন সব কিছু। দেখুন কত সুন্দর হয়ে গেল ঘুগনি। এটা বাটি করে সুন্দর নিয়ে খেতে ফ্রেন্ডস অদ্ভুত টেস্টি। আমি দেখাই। এত সুন্দর টেস্টি লাগে খেতে, চরম। জলটা বেশি টেস্টি লাগে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল ঘুগনি, গরমা গরম, পুরো গরম, ধরতে পারছি না। বাই। হ্যালো ফ্রেন্ডস, দেখুন এটা বানাবো লুচি। লুচি ঘুগনির সাথে লুচিটা খেতে ভালো লাগবে, ওই জন্য একটু ময়দা মেখে নিলাম। এটা লুচি বানিয়ে নিই ছটাফট। দেখুন ফ্রেন্ডস, আমি লুচিটাকে বেলে নিই, একটু অয়েল লাগিয়ে নিতে হবে এটা। দেখলেন দুটো হয়ে গেল। এত খোরানোর দরকার নেই, একটু বেশি খড়ে গেল।
মাঝে ওইসব বলছে আনন্দ সফর, আনন্দ সফর, আনন্দ সফর।
হুম।
বিরাট চক্ষু পরীক্ষা শিবির।
কেউ যাবে না। মানুষের ভালো ডাক্তার দেখিয়ে, বড় হসপিটালে, বড় চেম্বারে, নার্সিং হোমে দেখিয়ে শান্তি নেই, আর এসব ক্লাব অর্গানাইজেশনে মানুষ ডাক্তার। এখন ডাক্তারের ব্যাপারটা মানুষ যথেষ্ট সিনসিয়ার। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল আমার লুচি। এবার থালি দেখুন ফ্রেন্ডস, ব্রেকফাস্টের থালি রেডি হয়ে আছে। 1 2 3 4, চারটে লুচি, চারটে লুচি, ছোলার ডাল। মিষ্টি নেই আজকে, মিষ্টি নেই ফ্রেন্ডস, আজকে এরকম প্লেন সিম্পল ছোলার ডাল, পুরি। দেখুন ফ্রেন্ডস, ব্রেকফাস্ট থালি রেডি।